মুর্শিদাবাদে এত কাণ্ড হওয়ার পরে এখনও TMC দলের কোনো নেতা সেখানে ঢুকেনি। দুর্ভাগ্যবশত সেখানে Congress এর একজন সদস্য সেই জাফরাবাদে, যেখানে হরগোবিন্দ দাস ও তার বাবা যেখানে নিহত হয়, যেখানে মারা হয়, সেই জায়গাটুকু পরিদর্শন করতে গিয়েছিল, তাদের সাথে কথা বলতে গিয়েছিল। কিন্তু তারা সাফ জানিয়ে দিয়েছেন যে এখানে কিছু হয়নি, এখানে কেউ মার্ডার হয়নি, আপনাদের কারো সহানুভূতির দরকার নেই, আপনারা আসতে পারেন। নানান রকমের কথা সেখানে বলেছে। আজকে এই সব লোক, এই চন্দন দাস আর হরগোবিন্দ দাস, এরা মূলত সিপিএম করত, যেটা শোনা যাচ্ছে সিপিএম করত। আজকে সিপিএম এর একটা ভাউয়া ব্যাং, একটা ব্যাং, তাকে কথা বলতে শোনা যায়নি। কোথায় মীনাক্ষী, কোথায় গেল? আজকে যদি ওখানে একটা মোল্লা কাটোয়া যদি কোনো কিছু হয়ে যেত, লাফালাফি শেষ থাকতো না। কোথায় আজকে মীনাক্ষী, কোথায় সেলিম? সেলিম গিয়ে আরো উল্টো মানুষকে উস্কানি দিচ্ছে, এটা BJP করিয়েছে। তো সেখানে যদি BJP করায়, সেখানে হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছে, তা যারা যারা BJP করতো তাদেরকে বেছে বেছে করা হতো, সেখানে তাদেরকে বেছে বেছে করা নেই, এক চাপা হিন্দুদের করা হয়েছে। এক চাপা কোনো হিন্দু, সে সিপিএম, BJP, Congress যেই করুক, কোনো টাকায় বাদ দেওয়া হয়নি। আর এই সেলিম বলছে যে সেখানে নাকি BJP দাঙ্গা করিয়েছে। আসুন দেখে নি সেই জাফরাবাদে যে চন্দন দাস আর গোবিন্দ হরগোবিন্দ দাসের যে পরিবারের সাথে যখন দেখা করতে গিয়েছিল, তাদের কি প্রতিক্রিয়া সেটুকু একটু দেখে নিন।
এখানে কিছু হয়নি, আপনারা যেতে পারেন। যা জানার বাইরে যাবেন, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে মার্ডার করার কিছু হয়নি, আপনি যেতে পারেন। আপনার কিছু বলার হলে আমাকে বলেন, এখানে কিছু হয়নি, আপনি যেতে পারেন।
ভাই,
আমাদের এমএলএ এমপি হলো কি, এমপি কে আমরা এখন পর্যন্ত এত বড় হলাম। হ্যাঁ, ওই আপনারা লেভেল কামিয়ে খাচ্ছেন। হ্যাঁ না, খুব কিছু হবে না। আমরা ভোট দিয়ে ওর সম্মানকে দিলাম, ওকে দিলাম, লোকে যেতে হয় না। এত ওরা যে আট দিন হয়ে গেল, আজকে আসছে, আর আপনারা আবার বলছেন এর থেকে বেশি ক্ষতি হয়েছে। আর যা এসছে না ওটা আমার দেখার নাই। স্বাধীন কি জন্য বললো, এর থেকে বেশি যেখানে ক্ষতি হয়েছে সেখানে যেয়ে দেখেন না, এখানে ক্ষতি হয়নি। আর কিছু বলার আছে কি? হ্যাঁ, যে বলে গেছে ওকে জিজ্ঞাসা করেন না, এখানে আমার বলার কিছু নাই, এখানে আমার ক্ষতি হয়নি, যেখানে বেশি ক্ষতি হয়েছে সেখানে যান, এখানে কেউ নাই। না না, শোনার আমার দরকার নাই, আপনারা যেতে পারেন, এখানে কেউ নাই।
এখানে আমাদের যেটা মানে যেটা অধীরবাবু বলেছিলেন।
ও যে বলেছে আমার কিছু মানে এখানে কেউ না, এখানে আমার কোনো ক্ষতি হয়নি।
না না,
আপনাদের আমার কোনো দরকার নাই, আপনাদের বললাম।
সাক্ষাৎ করেছেন এবং রীতিমতো করা হয়েছে।
যে করেছে আমি বললাম আমার এখানে কোনো ক্ষতি হয়নি, আমার কোনো ক্ষতি হয়নি এখানে। না ভাই দাদা বলে এখন লাভ হবে না, বুঝতে পারলেন? আমার এখানে কোনো ক্ষতি হয়নি, আপনারা আসতে পারেন, আর কোনো কথা বলার নাই। আমার এখানে কোনো ক্ষতি হয়নি, যেখানে হয়েছে এখানে মরেনি কেউ। ওই দেখানোর দিকে আশেপাশে
আমার তো আগে আসতে চাইছিলাম।
আপনি আগে পথে বলেন।
আজকে এই পশ্চিমবাংলায় এত বড় একটা ভয়ানক ঘটনা, শুধু পশ্চিমবাংলায় এই জায়গাটাই নয়, আগে মুর্শিদাবাদেও দেখেছেন, এখন তারপরে মোথাবাড়ি দেখেছেন, এখন আবার এখানে দেখছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জে, এখানে ধুলিয়ান বলা হয়, সেখানে দেখেছেন বাড়ি ঘর ফেলে দিয়ে সব কিছু ফেলে দিয়ে কেউ কারো টাকা লুট হয়েছে, কারো স্বামীর গলাতে চাকু ধরা হয়েছে যে সব কিছু দিয়ে দে না হলে স্বামীকে পাবি না। কাউকে বলছে মাথার স্মৃতিতে সিঁদুর রাখতে দেবে না, হাতে শাখা রাখতে দেবে না। কাউকে বলছে তোরা হিন্দু হয়ে জন্মেছিস এটাই তোদের ভুল। তাহলে কত রকমের এসে এখনও সেই হিন্দুরা এখনও মাঝে মধ্যে ফেসবুকে দেখা যায় যে একের পর এক স্ট্যাটাস দিচ্ছে। এরা কোন হিন্দু? এরা বাংলাদেশের সেই কাটা হিন্দু। এরা একবার চোখ মিলে দেখে না যে আমাদের কি হয়েছে। আজকে যারা কমেন্ট করছে, যারা যাই করছে, তাদের বাড়িতে আগামী দিনে হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট বলছি, যদি না শুধরান। যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।